এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি কিন্তু আমাদের যে পুরান কালিয়ার, সরি কি জানি সেদ্দিটেকের অপোজিট এবং মোস্তফা হাজি মোস্তফা ভাইয়ের বাড়ির ঠিক পিছনটাতে আছি নামাতে। আজকে আপনারা দেখতে পাচ্ছেন এখানে নতুন একটি চটপটির দোকান উদ্বোধন হয়েছে। দোকানটা আসলে খুবই সুন্দরভাবে করা হয়েছে, যদিও আরেক জায়গায় ছিল নাকি এটা দিয়াবাড়িতে ছিল, দিয়াবাড়ি থেকে এইখানে কিন্তু ট্রান্সফার করা হয়েছে। খুব সুন্দর। ইতিমধ্যেই ইতিমধ্যেই কিন্তু বেচা কেনা শুরু হয়ে গেছে। কতক্ষণ আগে উদ্বোধন হয়েছে এটা? আধা ঘন্টা আগে উদ্বোধন হয়েছে। দর্শক আপনারা অবশ্যই এইখানে এই চটপটের গ্রাহক চলে আসে, তোমরা বসো এখানে। আমরা একটু ভিতর থেকে একটু আপনাদের দেখাই। ওই যে আরেকজন সম্মানিত মহিলা কাস্টমার চলে আসছে, আমরা দেখতে পাচ্ছি খুব হাসি মুখ নিয়ে। যাই হোক, আমরা একটু বন্ধুদের দেখাই।
এই ভাই, দেন তো বিশ টাকার চটপটি।
বিশ টাকার চটপটি দিয়ে ফেলো এখানে।
তিরিশ টাকা যা যা যেটা তুমি যেটা খাইবেন আপনি।
এত খাইবো কেন আমার মাইয়া, এত খাইতে তো না, জ্বর আইছে।
আপনারা দেখলেন এখানে অ্যাকচুয়ালি চটপটির যে ব্যাপারটা হয় কি, এই ছেলেটা অবশ্য রানিং চটপটি বিক্রি করে আর দিয়াবাড়ির মতো জায়গা বিক্রি করে, তা সেই জন্য তার চটপটিটা একটু দামটা একটু বেশি আপনার কাছে মনেই হতে পারে, কিন্তু না না কিন্তু অন্যান্য জায়গায় গেলে দশ টাকা বিশ টাকার পাওয়া যায়, কিন্তু এখানে কিন্তু তিরিশ টাকার নিচে পাওয়া যায় না। সেই দিক থেকে আমি কিন্তু এই কথাটা বলেছি আপনাদেরকে। ওই যে ওইদিকে কিছু কাস্টমার দেখতে পাচ্ছেন, সম্মানিত কাস্টমাররা চলে আসি চটপটি খেতে। আজকে নতুন উদ্বোধন হলো।
তাহলে একটু কমাই দিয়ে।